নৈহাটির অরবিন্দ রোডের ধর্মশালার বড় কালী ঠাকুরকে বড় মা বলে ডাকেন, যার উচ্চতা প্রায় একুশ ফুট, যাকে আজকের দিনে সমস্ত বিশ্ববাসী নৈহাটির বড় মা নামে জানেন। শোনা যায় আজ থেকে প্রায় একশো বছর আগে পুজোর সূচনা হয়। এই বছর বড় মায়ের পুজো একশো দুই বছরে পদার্পণ করলো। উচ্চতার জন্য নয়, মাহাত্ম্যর জন্যই বড় মা সকলের কাছে এক ভক্তি ও শ্রদ্ধার অপর নাম হয়ে উঠেছে। নৈহাটির বড় মার পুজোর ইতিহাস আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। ধর্ম হোক যার যার, বড় মা সবার, এই নামেই বড়মা পূজিত হয়। নৈহাটির অরবিন্দ রোডের সেই পুজোকে কেন্দ্র করে লাখ লাখ মানুষের ঢল নামে বড় মায়ের একটিবার দর্শনের জন্য। কিন্তু কীভাবেই বা শুরু হয়েছিল এই বড় মায়ের পুজো? আজ থেকে প্রায় নব্বই বছর আগে স্বর্গীয় ভবেশ চক্রবর্তী ও তার চার বন্ধু মিলে নদিয়ার শান্তিপুরে গিয়েছিলেন ভাঙা রথ দেখতে। সেখানে তারা বিশাল আকৃতির সব মূর্তি দেখে বিস্মিত হয়ে যায় এবং সেখান থেকে তারা ফিরে এসে ভাবতে থাকেন নৈহাটির কালী মূর্তিকে যদি সেই বিশাল আকৃতির করা যায়। ঠিক যেই ভাবনা ঠিক তেমনই কাজ। ভবেশ চক্রবর্তীর নাম অনুযায়ী এই বিরাট মা কালীর নাম হয়ে ওঠে ভবেশ কালী। বছরের পর বছর এই স্থানীয় বাসিন্দাদের কাছে বড় মা নামেই পরিচিত হয়ে যায়। প্রথম দিকে এই পুজোর ভবেশ চক্রবর্তীর বাড়ির পুজো ছিল, কিন্তু পরবর্তীতে একে সর্বজনীন রূপ দেওয়া হয়। তবে সর্বজনীন হলেও এই পুজোর জন্য কোনো চাঁদা নেওয়া হয় না। ভক্তরাই প্রায় সমস্ত পুজোর ব্যয়ভার বহন করেন। মায়ের মূর্তি সোনা ও রূপোর মূর্তিতে সজ্জিত হয়। ভক্তদের দেওয়া প্রায় দেড়শো কোটি টাকার সোনার গহনা একটি সরকারি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের লকারে গচ্ছিত থাকে সারা বছর, যা পুজোর সময় গহনা বের করে এনে সাজানো হয় মাকে। তবে বিসর্জনের আগেই এই গহনা খুলে রেখে মাকে ফুলের গহনাতে সাজিয়ে তোলা হয়। প্রতিমা নিরঞ্জনের সময় প্রথমে বড় মাকে বিদায় জানানো হয় এবং নৈহাটির চত্বরে সমস্ত প্রতিমা নিরঞ্জন দেওয়া হয়। প্রতি বছর হাজার হাজার মানুষ মানসিক করেন, পুজো দেন ও দণ্ডিও কাটেন এবং তাদের ইচ্ছা পূরণে তাদের সামর্থ্য মতো দানও করেন। দীপান্বিতা অমাবস্যায় মায়ের পুজো করা হয়।
এভাবেই পাঁচ দিন ধরে পূজিত হয় বড় মা। বছরের পর বছর ধরে সমস্ত মানুষের আস্থা হয়ে উঠেছে এই বড় মা। তাই সকলেই বলুন জয় বড় মা।